নমস্কার বন্ধুরা, Krishna style vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেরিয়েছি নেপালের পশুপতিনাথ মন্দিরে যাব। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি মাথায় করে নিয়েই যাব। আর ওখানে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন যা। গাড়িতে আমরা বসে পড়েছি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। যখন বেরিয়েছিলাম তখন রোদ ছিল, আর এখন বেরিয়ে নিচে আসতে না আসতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মেন রোডে আমরা চলে এসেছি, এখান থেকে পনেরো বিশ মিনিট লাগে।
दर्शन गर्न हिँड्नुभएको?
होइन, यिनीहरू त युट्युब गर्छ अरे, त्यही सरहरूले भन्न पर्छ।
রাস্তাটায় দেখতেই পাচ্ছেন জ্যাম আছে,
हामीहरू त सहयोगी भइसक्यो।
জ্যাম থাকলে একটু যেতে সময় লাগবে। তাই চলে এসেছি। তো এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এটা ট্যাক্সির পার্কিং। আর ওই যে দূরে কাঠগুলো দেখতে পাচ্ছেন, ওই কাঠগুলো হচ্ছে এখানে মোড়া পোড়ানো হয়। আর এখানে একজন এই যে হনুমানজি সেজেছে বসে আছে, হনুমানজিকে খিদে পেয়েছে খাচ্ছে।
এই যে মন্দিরের দুপাশারি দোকান আছে, এইগুলো পুজোর ডালা পাওয়া যায়, রুদ্রাক্ষ, পুজোর মানে বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। আর ওই দিকটা দেখতেই পাচ্ছেন প্রচুর জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল, যাওয়া যাচ্ছে না। তো এখান থেকেই দেখাচ্ছি, ওই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, দুপাশারি দেখতে পাচ্ছেন পুজোর সব জিনিসপত্র এই দুপাশেই পাওয়া যায়। এখান থেকে ডালা নিয়ে মন্দিরে যেতে হবে। দাঁড়া বসো, চালু কর। মন্দিরে চলে এসেছি। এবার একটু বাইরেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানটা জুতো রাখা হয় মন্দিরে যাওয়ার আগে, এখানে জুতো খুলে ওখানে ওনারা ব্যাগ দেন, ওই ব্যাগে করে রেখে যেতে হয়। তবে এই জুতো রাখার জন্য এরা এনারা কোনো টাকা পয়সা নেন না। আমরাও এখন জুতোটা খুলে রেখে তারপর হাতটা ধুয়ে, হাত ধোয়ারও ব্যবস্থা আছে, রেখে তারপরে মন্দিরে যাব। আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি। আর এটা একটা ছোট্ট শিবের মন্দির। তো বন্ধুরা, আমি চলে এসেছি পশুপতিনাথ মন্দিরে। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির। আমাদের যে বারো জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে এটা একটা, আর কেদারনাথ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি নেপালের পশুপতিনাথ মন্দিরে। আপনারা দেখে নিন, এটা হচ্ছে নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ। এই পশুপতিনাথ হচ্ছে বারো জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে একটি। এই মনে করা হয় যে কেদারনাথের একটি অংশ।
এখানে যেসব দর্শনার্থীরা আসেন পশুপতিনাথ দর্শন করতে, ওনাদেরকে জানতে হবে যে প্রথমেই মন্দিরে প্রবেশ করে পশুপতিনাথকে দর্শন করতে হবে, তারপর নন্দী মহারাজকে। তবেই কোনোদিন সেই দর্শনার্থীর আর পশু যোনিতে জন্ম হবে না। কেউ যদি প্রথমে গিয়েই নন্দী মহারাজকে দর্শন করেন, তারপর মহাদেবকে দর্শন করেন, তাহলে অবশ্যই পশুকুলে জন্ম হবে।
তো মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই। আর মন্দির ভোর চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে, তার মধ্যে দুপুরে আর বিকেল পাঁচটার সময় বন্ধ থাকে। আজ শনিবার, আজ এখানে ছুটির দিন, তো দর্শনার্থী প্রচুর হয়েছে, তবে বৃষ্টির কারণে অনেকেই চলে গেছে। আমরা পুজো দিয়ে ঠাকুর প্রণাম করে বাইরে চলে এসেছি গেটের কাছে। এবার জুতো টুতো পরে যাব গঙ্গার কিনারায়, ওখানে কি কি হয় না হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো মন্দিরের চারটে গেট আছে, যেগুলো সোনার আর চাঁদির তৈরি। আর বাবার পাঁচটা মূর্তি আছে, পাঁচটা মূর্তি এক একটা মূর্তি এক এক দিকে আছে, আর এক এক দিকে যে মূর্তিগুলো আছে তার এক একটা অর্থ আছে। তো চলুন আমরা এখন বাইরে চলে এসেছি, এবার যাওয়া যাক গঙ্গার ঘাটে।